আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আজকে একটা খবর নিয়ে আসছি, সেই খবরটা হচ্ছে হারুন চামচামি করে কমপ্লেন করে, সবসময় কমপ্লেন করে dipjol ভাইকে ফ্রাই করে খাচ্ছে, ভাজি করে খাচ্ছে, গ্রিল করে খাচ্ছে, ভুনা করে খাচ্ছে, ঝুল করে খাচ্ছে, এটা কেউ জানে না। এই হারুন, তোমার বাপের চাকর ফাইটাররা, কালকে যে তুমি ফোন করে বললা হেলেনা জাহাঙ্গীরের অনুষ্ঠানে সব ফাইটাররা আসছে, আনোয়ার, মনোয়ার, শাহির, রাজীব, জুম্মন, তারপরে পাগলা রহিম, সব সব গেছে। কে তোর বাপের চাকর নাকি বেড়ে? ফাইটাররা কি কারো মাখাতা মাখায়? ফাইটাররা সব জায়গায় যাবে, সবাই ডাকবে, সবাই যাবে। ভোটাররা সব সব জায়গায় যাবে। ভোটাররা যাকে খুশি তাকে ভোট দেবে না তো, যে উপযুক্ত তাকেই ভোট দেবে, এটাই তো নিয়ম। সবাই তো এই স্লোগানটাই দিচ্ছে। তো হারুন, তুমি এনে চামচামি করতেছো কিসের জন্যে? ফাইটাররা বলতেছে তুমি 80,000 টাকা নিয়ে খেয়ে ফেলেছ, সুশান্ত 1 লক্ষ টাকা, আরও ফাইট ডিরেক্টররা আছে, সম্মানিত লোকেরা আছে, তারাও তাদের নামও চলে আসছে। এই যে dipjol ভাইকে ভাঙ্গা সবাই খাচ্ছে, dipjol ভাইরে কে যেন এই বুদ্ধিটা দিল আমার মাথায় আসতেছে না রে ভাই, যে এই ইয়েতে সিচুয়েশনে নামাইছে dipjol ভাইরে আর সবাই ভাঙ্গায় খাওয়ার জন্যে। নির্বাচন মুখ্য উদ্দেশ্য না, টাকা খাওয়া dipjol ভাইয়ের কাছ থেকে বিভিন্ন দিকে আমি ঘামে যাচ্ছি রে ভাই। dipjol ভাই যেন এটা দেখতে পাই ভাই, আপনারা সবাই এটা বেশি বেশি করে শেয়ার করবেন যেন dipjol ভাইয়ের চোখে পড়ে এই কথাগুলি, dipjol ভাই শুনেন। আরে dipjol ভাই তো কালকেও আমাকে এই লাঞ্চের সময় ডাকে নিলেন, নিয়ে একসাথে বসায় খাওয়াইলেন, মিশা ভাই খাওয়াইলেন, একসাথে লাঞ্চ করলাম। তো এইখানে এই যে আমাদেরকে ডাইকে নিচ্ছেন, এই যে সম্মানটা দিচ্ছেন, আবার আমাদের বিরুদ্ধেই কন্ট্রোভার্সি করে আমাদেরকে কালার করে হারুন, সুশান্ত আরো কিছু লোক তারা ফয়দা লুটছে, ভাজি করে খাচ্ছে, ফ্রাই করে খাচ্ছে, গ্রিল করে খাচ্ছে। হ্যাঁ, এটা তো dipjol ভাই বুঝতে পারতেছে না, নাকি বুঝছি আমি জানি না। তবে dipjol ভাইয়ের ফিল্ডটাকে ওরাই খারাপ করতেছে, যারা আশপাশে আছে, যারা আশপাশে আছে dipjol ভাই, তারাই কিন্তু dipjol ভাইয়ের মাঠটাকে খারাপ করতেছে। এটা dipjol ভাই জানে না। এই জন্য ভিডিওটা বেশি বেশি করে ই করবেন, শেয়ার করবেন, যাতে dipjol ভাইয়ের চোখে পড়ে। ওরা বিভিন্ন জনের নামে, যেমন এই যে ফাইটারদের নামে বদনাম করছে হারুন, সব ফাইটাররা গেছে, মানে গালিটা এসে পড়ছিল, যাক গালি দিলাম না। এই তোর বাপের কি হারুন, তুই ফোন করে কোনো কে? এই বেটা বাঞ্চল মার্কা ছেলে, তুই ফোন করে কবি কেন? এনে তো তোর বাপের আন্ডারে চাকরি করে ফাইটাররা কি তোরা ভোট দিয়ে পাস করাইছে, মাথা বিক্রি করে দিচ্ছে নাকি তোর কাছে, সুশান্তর কাছে? হ্যাঁ, তুই এখানে বলতেছস, হ্যাঁ আমি বলছি এটা সত্য কথা, 100% অথেন্টিক। যদি হারুন চ্যালেঞ্জ করতে চায়, আমার চোখের সামনে, আমার চোখে চোখ রেখে কথা বলতে বলবা ফাইটার ভাইয়েরা। আর সবাই বেশি বেশি করে শেয়ার করবো। হারুন আর সুশান্ত তোমাদের মাথাটা ভাঙিয়া খাইতেছে।
dipjol ভাই কিন্তু ভালো লোক, dipjol ভাইরে সবাই ফ্রাই করে, ভাজি করে, গ্রিল করে, ঝুল করে, ভুনা করে খাচ্ছে। এটা dipjol ভাইয়ের জানা উচিত। আর এই নির্বাচনে যদি dipjol ভাইয়ের কোনো ই পড়ে, ব্যাড ইমপ্রেশন পড়ে, সেটা হচ্ছে এই হারুন আর এই সুশান্তর জন্য পড়বে। আমি একটা কথা বলে দিলাম, দোয়া করি এরকম ব্যাড ইমপ্রেশন যেন না পড়ে। আর এই বিষয়টা যারা আশেপাশে আছে, ওই যে মিনিস্টার যারা ওই যে টাকা বিতরণ করেন, তাদের মানে বিষয়টাও dipjol ভাইয়ের মাথায় রাখা উচিত যে টাকাটা দিচ্ছেন আপনি, ওভার ভাড়া দিচ্ছেন, এসিতে আসবে এসিতে যাবে, সেই জন্যে আর সেইটা ডিস্ট্রিবিউটটা ঠিক মতো হচ্ছে না। কেন হচ্ছে না? তো আমি যদি বলি আমাকে ইগনোর করা হচ্ছে, কেন আপনি ইগনোর করবেন? ইগনোর করার আপনি কে? dipjol ভাই করে না, আপনি কে? আপনি ইগনোর করার কে? যে টাকাটা দিচ্ছেন, কনভেন্সটা দিচ্ছেন, আমাকে ডেলি দিলেন না কেন? আমি না নিতাম সেটা আমার ব্যাপার, এটা আমার পার্সোনালিটির সাথে যেটা যায় না সেটা আমি করি না, সাফ সাফ কথা। আর আমি সবসময় এ ধরনের কথাবার্তাই বলি। মিশা ভাই আমার যথেষ্ট পছন্দ করেন, অনেককেই বলেন ছেলেটা ঠোঁট কাটা কিন্তু কাজের ছেলে। আমি তো কারো পিছনে কোনো বদনাম করি না। যেটাকে বলে বদনাম সেটা হচ্ছে যদি আপনি একটা কথা এটাকে চুকলখড়ি, আপনি যদি কারো সামনে কোনো কথা বলতে না পারেন, এই কথাটা পিছনেও বলতে পারবেন না। আমি তো সামনে সামনে কথা বলতে পারি, এই জন্যই তো বলি। আমাকে কেউ জিজ্ঞাসা করলে আমি বলবো। হারুন আমাকে জিজ্ঞাসা করুক যে ভাই আপনি এই কথাটা আমাকে কেন বললেন, আপনার কি অধিকার নিয়ে আপনি এই কথাটা বলছেন, কোন সাহসে আপনি এই কথাটা বলছেন, কোন প্রেক্ষিতে আপনি এই কথাটা বলছেন। হ্যাঁ, প্রেক্ষিতে এইটাই যে তোমরা dipjol ভাইয়ের ক্ষতি করতেছো। এই dipjol ভাইয়ের ক্ষতিটা একমাত্র dipjol ভাইয়ের আশেপাশের চারপাশের যারা আছে তারাই করছে। ফাইটাররাও dipjol ভাইয়ের কথা খারাপ বলে না, এই অন্য যারা শিল্পী আছেন তারাও dipjol ভাইয়ের কথা খারাপ বলে না, কিন্তু খারাপ ইমপ্রেশনটা তৈরি করছে dipjol ভাইয়ের আশপাশে যারা আছে তারা। নাহলে আরে dipjol ভাই কে, এটা dipjol ভাই সম্পর্কে তো সবাই জানে, তাই না? তো এইখানে এই হাঁটু জলে আইসা dipjol ভাই সাঁতার কাটবে, এটা একটা কোনো কথা হইলো? ওরা এনে হাঁটু জলে নামাইছে dipjol ভাইয়ের নির্বাচন করতে। আরে dipjol ভাই তো এই ইয়ে কি জানি বলে সপ্তম নৌবহর নিয়ে যুদ্ধে যাওয়ার লোক, dipjol ভাইকে ডিঙ্গি নৌকায় চড়ার লোক, তো dipjol ভাই এবারে ডিঙ্গি নৌকায় চড়াই দিছে। আর এই ডিঙ্গি নৌকাটা এই এরা চতুর্দিক থেকে ঢেউ দিয়া ঢেউ দিয়া ডুবানোর চেষ্টা করছে। কারা? যারা dipjol ভাইয়ের আশেপাশে আছে, এই চামচাগুলি। দুইটার নাম তো বলেই দিলাম। আর ফাইটারদের ইমেজটাকে পুঁজি করে ফাইটারদের ইমেজটাকে নষ্ট করছে এই dipjol ভাইয়ের কাছে কমপ্লেন করে, অমুকের কাছে কমপ্লেন করে, তমুকের কাছে কমপ্লেন করে। কেন? ফাইটারদের দোষ কি একটাই যে হারুন আর সুশান্তকে নির্বাচিত করছে? হ্যাঁ, তাই যদি হয়ে থাকে তাহলে তো কোনোদিন কেউ কারো উপর আস্থা রাখবে না।
আস্থার জায়গাটা, বিশ্বাসের জায়গাটা শেষ হয়ে যাবে। আর আমার মনে হয় এই নির্বাচনের পরে dipjol ভাই মনে হয় আর নির্বাচন করবো না, কারণ dipjol ভাইয়া বুঝতে পারতেছে, আমার মনে হইতেছে, কারণ dipjol ভাইয়ের এইরকম মানে এই অ্যাক্টিভ আমি কোনোদিন দেখি নাই। dipjol ভাই দাঁড়াইছে, মন চাইলে আইছে এই ক্যাম্পিং করতে, না হলে আসে নাই। দীর্ঘ একটা মাস সে ছিল এফডিসিতে, এখনো আছে, কিন্তু আশপাশের লোকগুলি তার ক্ষতি করছে। এটা বলে দিলাম আমি অকপটে। যদি কেউ চ্যালেঞ্জ করতে চায় আমার চোখে চোখ রেখে কথা বলতে বলবেন, আমি তার চোখে চোখ রেখে কথা বলবো, মিডিয়ার সামনে কথা বলবো। বুকের পাড়া যদি থাকে আমার সামনে দাঁড়ায় কথা বলবেন। হ্যাঁ, একটা ভদ্রলোককে না হাঁটু পানিতে নামায় দেয়, সাঁতার কাটানোর চেষ্টা করা হচ্ছে। হাঁটু পানিতে কেউ সাঁতার কাটে ভাই? সাঁতার কাটে না। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এই ভিডিওটা খুব ইনফরমেটিভ ভিডিও, যে dipjol ভাইয়ের ভোটগুলিকে তারা নষ্ট করছে ইচ্ছাকৃতভাবে। নাহলে এই যে ফাইটারদের নামে এই যে এটা করলো হারুন ফোনটা, এটা কেন করলো, কি কারণে, এটা কেন বলতে হবে? dipjol ভাই তো কখনো বলে নাই। dipjol ভাই তো সবসময় বলতেছে যে তোমাদের যদি আমাকে ভালো লাগে, misha ভাই বলতেছে তোমাদের যদি আমাকে ভালো লাগে তাহলে ভোট দিবা, নাহলে দিবা না। তাহলে তুমি হারুন কে, তুমি সুশান্ত কে, আরো যারা আছে আদার্স, তোমরা কে ভাই? তোমরা তাদের ক্ষতি করছো কেন? এক একটা লোক পাগল হয়ে গেছে নির্বাচনের টেনশনে। এরকম আমি কোনোদিন দেখি নাই, জাতীয় নির্বাচনেও দেখি নাই যে মানুষকে ক্যান্ডিডেটরা এত টেন্সে থাকতে, এত টেনশন ফিল করতে। আমার ওস্তাদ rubel ভাই ছাড়া, don ছাড়া, হ্যাঁ don don ডনই আসলে, আর মাসুম পারভেজ rubel, মাসুম পারভেজ রুবেলই। তো যাই হোক, এটা ঠিক না, এটা আমার কাছে ভালো লাগে নাই, কার কাছে কেমন লাগছে জানি না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।